চলুন এক ঝলকে আমি আমার মিনি নার্সারিটা আপনাদেরকে একটু দেখিয়ে দেই। তো মিনি নার্সারি দেখানোর আগে একটা জিনিস শেয়ার করছি, সেটা হচ্ছে এই যে দেখুন আমার বাগানে উপরে কি সুন্দর একটা চেরি ব্লসম, এত সুন্দর লাগছে। সবার গাছ মানে সব গাছের চেরি ফুলগুলো যখন ঝরে পড়ে যাচ্ছে, এটা মাত্রই শুরু করেছে ফুল দেয়া। খুবই সুন্দর, খুবই সুন্দর এক অপরূপ দৃশ্য। একটু দূর থেকে দেখালে এ হচ্ছে তার দৃশ্য। সাথেই আছে এই যে দেখুন কত সুন্দর আরেকটা ফুলের গাছ, নাম না জানা ফুলের গাছ। ফুলের গাছের থেকে আমার কাছে ফলের গাছই মেনি বেশি মনে হচ্ছে। এই যে দেখুন, জানি না এই গাছের নাম কি। আমি অবশ্য ব্রিটিশ যে ফুলের গাছ বা ফলের গাছ সেগুলোর নাম একটু কমই জানি। তো যাই হোক, এ হচ্ছে চেরি গাছ। আর এখন দেখাবো আমার বাগানে যে মিনি নার্সারি সেটা। তো মিনি নার্সারি হচ্ছে আমার পলিটানেলের ভিতরে। তো চলুন একটু দেখি, এক ঝলক দেখব। তো এ হচ্ছে আমার মিনি নার্সারি। এখানে সব ধরনের গাছেরা বড় হচ্ছে। এই তো লাউয়ের বীজ থেকে মাত্রই সবে মাত্রই চারা ওঠা শুরু করেছে, এখনও উঠছে। তো এগুলো হচ্ছে আমার মার্চে দেয়া যে বীজ, সেই বীজগুলো থেকে চারা। এগুলো মার্চে দেয়া বীজ থেকে চারা। এ হচ্ছে মরিচের গাছ, এও মরিচের গাছ। ওইখানে আছে বেগুনের গাছ, আছে অনেক ধরনের ফুলের গাছ। এই তো লাউয়ের গাছ অনেকটা বড় হয়ে গেছে, বরবটির গাছও বড় হয়ে গেছে, পুঁই গাছ, এ হচ্ছে আমার পুঁই গাছ। আর একটু নিচে যাই, নিচে আছে বেগুনের গাছ। সময়ের অভাবে এগুলোকে সেপারেট করতে পারছি না। এখানে আছে মরিচের গাছ। আর এ হচ্ছে আমার গত বছর লাগানো মরিচের গাছ। যে মরিচের গাছ থেকে দেখুন অলরেডি ফুল চলে এসেছে। আমার হাতে মাটি লেগে আছে, কারণ কিছু গাছ ট্রান্সপ্লান্ট করেছি এখন। তো এই যে দেখুন অলরেডি কৃষ্ণচূড়া যে মরিচ, সে মরিচের গাছে ফুলে ফুলে ভরে গেছে। তো এটা হচ্ছে আমার গতবারের মরিচের গাছ, ঘরে ছিল, এখন নিয়ে এসেছি পলিটানেলে। এ হচ্ছে গতবারের নাগা মরিচ, ডাল কেটে রেখে দিয়েছিলাম, সেখান থেকে নতুন করে কুড়ি বের হচ্ছে। এখানে আরও একটা আছে, এই যে নাগা মরিচ, এই পাশে আরও একটা আছে। তো এগুলো হচ্ছে গতবারের। ওই পাশে লেবু গাছ, এই পাশে হাসনাহানা, আর এই যে এখানে এখানে আছে ফুলের গাছ। এ হচ্ছে গত বছরের লাগানো মরিচের গাছ, টমেটোর গাছ, এই যে সারি বেঁধে কলাবতী। আর এই পাশে লাউয়ের গাছ, সব ধরনের গাছ, লাউয়ের গাছ, চিচিঙ্গা গাছ, ধুন্দুল গাছ থেকে শুরু করে কোজেট, সব ধরনের গাছ আছে। তো এ হচ্ছে আমার মিনি কোজেট। আর এ হচ্ছে আমার হ্যাঙ্গিং পট। হ্যাঙ্গিং পটে দিয়ে দিয়েছি পিটুনিয়া। তো আপাতত পলিটানেলের ভিতরেই রেখেছি, যখন ফুল ফুটবে তখন আমি এগুলোকে বাইরে দিয়ে দেব। ফুল ফোটার আগ পর্যন্ত পিটুনিয়া থাকছে আমার পলিটানেলের ভিতরে। তো এই হচ্ছে আমার পলিটানেলের ভিতরে ছোট্ট একটা নার্সারি। তো দেখি এগুলো থেকে এবার কি ফসল পাই, পরে আরও আপডেট শেয়ার করব। ধন্যবাদ।